কতটুকু অস্ত্র গড়ালে হৃদয়ে জলে শিখত কত প্রদীপ শিখা জ্বালালে জীবন আলোয় দীপ্ত কত ব্যথা বুকে চাপালেই তাকে বলি আমি ধৈর্য নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ আমি চিৎকার করে কাঁদেতে চাহিয়া করিতে পারিনি চিৎকার আমি চিৎকার করে কাঁদেতে চাহিয়া করিতে পারিনি চিৎকার বুকের ব্যথা বুকে চাপায় নিজেকে দিয়েছি ধিকার বুকের ব্যথা বুকে চাপায় নিজেকে দিয়েছি ধিকা কতটুকু অস্ত্র গড়ালের হৃদয়ে কত প্রদীপ শিখা জীবন আলোয় দীপ্ত কত ব্যথা বুকে চাপালেই তাকে বলি আমি ধৈর্য নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ আজ কানে ভাসে সেই কথাগুলো কে জানে হবে যে শেষ কথা নিয়তির ডাকে দিলে যে সারা ফেলে গেলে শুধু নিরবতা আজ কানে ভাসে সেই কথাগুলো কে জানে হবে যে শেষ কথা নিয়তির ডাকে দিলে যে সারা ফেলে গেলে শুধু নিরবতা যার চলে যায় সেই বোঝে হায় বিচ্ছে দেখি যন্ত্রণা যার চলে যায় সেই বোঝে হায় বিচ্ছে দেখি যন্ত্রণা অবুজ শিশুর অভুজ প্রশ্ন কি দিয়ে দেব সান্তনা আমি চিৎকার করে কাঁদেতে চাহিয়া করিতে পারিনি চিৎকার আমি চিৎকার করে কাঁদেতে চাহিয়া করিতে পারিনি চিৎকার বুকের ব্যথা বুকে চাপায় নিজেকে দিয়েছি ধিকার বুকের ব্যথা বুকে চাপায় নিজেকে দিয়েছি ধিকার বিধাতা তোমারে ডাকি বারে বারে কর তুমি মরে মারজোনা দুঃখ সহিতে দাও গো শক্তি তোমারই সকাশে প্রার্থনা বিধাতা তোমারে ডাকিবারে বারে করো তুমি মরে মারজোনা দুঃখ সহিতে দাও গো শক্তি তোমারি সকাশে প্রার্থনা না সহিতে আমার মাটিতে আমার মাটিতে মাজলুমের আমার তো না বিষাদ নলে পুরে বারে বারে লুণ্ঠিত হবে স্বপ্ন আমি চিৎকার করে কাঁদেতে চাহিয়া করিতে নি চিৎকার আমি চিৎকার করে কাঁদেতে চাহিয়া করিতে পারিনি চিৎকার বুকের ব্যথা বুকে চাপায় নিজেকে দিয়েছি ধিক্কার বুকের ব্যথা বুকে চাপায় নিজেকে দিয়েছি ধিকা কতটুকু অস্ত্র গড়ালের হৃদয়ে জলে শিক্ত কত প্রদীপ শিখা জীবন উদ্দীপ্ত কত ব্যথা বুকে চাপালে তাকে বলি আমি ধৈর্য নির্মমতা কত দূর হলে জাতি হবে নি